তিরিশ, এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশে এসএফ ডবল ডিস্ক।
হ্যাঁ ভাই, অনেক সুপার ডুপার কন্ডিশন ভাই। ভাই আমার জিনিস আমি সবগুলো, আমার চেয়ে ভালো আর কোনো জিনিস নাই, আমি একশো বার বলবো, কারণ এটা আমার। কিন্তু ভাই আপনি সম্রাট বাইক গ্যালারিতে পেপারসের গ্যারান্টি আমরা একশো পার্সেন্ট দিব, ঠিক আছে, কিন্তু প্রতিটা বাইক যাচাই বাছাই করে নেওয়ার দায়িত্ব আপনার। কারণ ভাই এই বাইকগুলো একটাও আমাদের নিজস্ব ইউজ করা না কিংবা আমরা বানাই না, তার জন্য যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। কিন্তু আজকে থাকবে প্রতিটা বাইকে ইনশাল্লাহ ধামাকা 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 থাকবে ইনশাল্লাহ প্রতিটা বাইকে।
কত এটা কত ভাই?
আর কিন্তু ফ্রি বাইকের ড্র আছে, কিন্তু ফ্রি বাইকের ড্র ভাই এক লক্ষ তিরিশ।
এসএফটা কত দিলেন? এক লক্ষ কত?
হ্যাঁ ভাই অনেক ভালো কন্ডিশন, এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশে।
আর আজকে কিন্তু ফ্রি বাইকের ড্র আছে ভাই, ফ্রি বাইকের ড্র অবশ্যই ফ্রি বাইক পেতে হলে আপনাকে কমেন্টে শেয়ার করে কমেন্টে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিতে হবে।
কোথায় এটা? নরসিংদী। এটা কোথায়?
ভাই ধামাকা থাকবে, ধামাকা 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 ধামাকা।
এইটা কোথায়? এটা কোথায়? কমেন্ট করছে, এটা কোথায়?
ভাই কে কে শেয়ার করতেছে ওদের কমেন্টটা দেখেন, ওদের কমেন্টটা বলেন। আর
সাগর, সাগর অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের ফোন দিলে ফোন ধরেন না কেন ভাই? আমাদের এখানে তো আন্ডারগ্রাউন্ড ভাই, নেটওয়ার্ক অনেক প্রবলেম, সিমে নেটওয়ার্ক থাকে না এখানে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর কার কি বাইক লাগবে আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে থাকবে তুলপার ধামাকা। আমাদের সাথে আছে আমাদের হাবিব ভাই, প্রত্যেকটা বাইকে থাকবে আজকে পাগলা ধামাকা।
ভাই আগে আগে আমি আমি কমেন্টগুলো দেখতাম যে কার কি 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 বাইক পছন্দের, ওই বাইকগুলো আমি আগে ধামাকা দিব। ভাই দ্রুত কমেন্ট করেন কার কি কি বাইক পছন্দের বাইকগুলো বলেন ভাই, ওই বাইকগুলো ইনশাআল্লাহ আজকে আমি আগে দেখাবো, ওই বাইকগুলো আগে ধামাকা দিব। বলেন ভাই, কমেন্ট কমেন্ট নেন, কমেন্ট নেন, দেখেন দেখেন কি বাইক কি bike
মেহেদী হাসান, মেহেদী হাসান, মেহেদী হাসান two five three four, অসংখ্য ধন্যবাদ আপনাকে, thank you so much. আজকের লাইভটা কিন্তু বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ, আজকে আসলে স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। কোন পাশ দিয়ে ধামাকা শুরু করবেন?
ভাই। আলহামদুলিল্লাহ এখনো কিন্তু শোরুমে অনেক কাস্টমার আছে। আজকে সরাসরি সামনাসামনি ধামাকা থাকবে ইনশাল্লাহ, সামনাসামনি কাস্টমারের সামনে কিন্তু ইনশাল্লাহ ধামাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
কার কি বাইক পছন্দের, কোন বাইকগুলো আগে দেখাইতে হবে, ওই কমেন্টগুলো দেখেন, দ্রুত কমেন্ট করেন কার কি বাইক পছন্দের, বাইকের নামগুলো আগে বলেন, ওই বাইকগুলোতে ধামাকা থাকবে সবার আগে, ওই বাইকগুলো সবার আগে দেখাবো।
ভাই, আপনাদের সম্রাট ভাই কোথায়? সম্রাট ভাই কোথায়? সম্রাট ভাইকে দেখতে চাই, উনি একটু কাজে বিজি আছে, সেই জন্য লাইভে আসতে পারতেছে না।
হ্যাঁ সম্রাট ভাই আজকে লাইভে থাকবে ইনশাল্লাহ। আর আমাদের আগের ফ্রি বাইকটা নিয়ে উনি কথা বলবে কিছু ইনশাল্লাহ। আপনাদের কি বাইক লাগবে ওইটা একটু বলেন।
ভাই আমার একটা পালসার লাগবে, লাগবে, আপনিও লাইভে যুক্ত থাকেন, অবশ্যই পাবেন ইনশাল্লাহ, দেখতে পারবেন। ভাই পঞ্চাশের মধ্যে কি বাইক আছে দেখাবেন? অবশ্যই আর এস মামুন, আপনি লাইভে যুক্ত থাকবেন তাহলে আপনি কিন্তু দেখতে পারেন। পঞ্চাশ হাজারের মধ্যে কিন্তু অনেক অসংখ্য বাইক আছে।
আচ্ছা সাদ্দাম ভাই একদিক থেকে শুরু করি,
হ্যাঁ ভাই, অ্যাপাচি আর তেরো ষাট হাজার টাকার মধ্যে আছে, জি অবশ্যই আছে, আপনি লাইভে যুক্ত থাকেন অবশ্যই দেখতে পারবেন।
একদিক থেকে সাদ্দাম ভাই শুরু করি, আলা যার যেটা পছন্দ হয় ওনার এটাই নিবে ইনশাল্লাহ। ভাই শুধু আটত্রিশ হাজার টাকায় ভাই হন্ডা, হন্ডা শুধু আটত্রিশ হাজার টাকার নাম্বার করা ভাই আটত্রিশ ভাই, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা ইনশাল্লাহ দেখা যাক কত কেমন নাকি ভাই। ওয়াও, ভেরি নাইস। বিয়াল্লিশের টার্বো ভার্সন ওয়ান কিন্তু এটা
জি ভাই সুপার ডুপার কন্ডিশন ভাই, সুপার ডুপার কন্ডিশন ভাই, এক লক্ষ তিরিশও করলেন সুপার ডুপার কন্ডিশন, আর এখানে এসে বিয়াল্লিশও বলতেছেন super duper condition.
super duper condition ভাই, যেমন বাজার তেমন গাড়ি।
কেমনে কি ভাই, কেমনে কি ভাই? ভাই আগে আপনার টাকার অঙ্কটা দেখতে হবে যে টাকার অঙ্কটা কেমন।
আজকে মাগার স্বপ্ন পূরণ হবে।
বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে ভাই সুপার ডুপার কন্ডিশন, কিন্তু প্রতি গাড়িতে যে ভাই সুপার ডুপার কন্ডিশন বলেন ভাই এক লক্ষ তিরিশের মধ্যে সুপার ডুপার কন্ডিশন, আর এটা হচ্ছে চল্লিশের মধ্যে ভাই সুপার ডুপার কন্ডিশন।
ফোর বি আছে, ফেজার আছে, আপনি লাইভে যুক্ত থাকেন। মামুন আহমেদ আপনি লাইভ দেখতেছেন, অবশ্যই কিন্তু প্রত্যেকটা বাইক ইনশাআল্লাহ দেখাবো।
হ্যাঁ
লাইভটা নতুন অবশ্যই শেয়ার করে দিবেন।
ভাই শুধু আটত্রিশ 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 হাজার টাকায় ভাই ভার্সন টু ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ পঁচিশ ভাই আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ আটচল্লিশ জি জি ভাই শুধু চল্লিশে নেন মাহিন্দ্রা, শুধু চল্লিশে ভাই।
ভার্সন টু কার্বো না? ওয়াও, ভেরি নাইস। আটচল্লিশে কার্বো, ওয়াও। চল্লিশে মাহিন্দ্রা সিএফটি।
এগুলো নাম্বার করা ভাই, বাংলাদেশের যে কোনো জায়গায় চালাতে পারবেন, সারা বাংলাদেশ চলতে পারবেন ভাই, সারা বাংলাদেশ চলবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ভাই।
দেখি তো নাম্বার কি নাম্বার করা কিনা। ও আচ্ছা, নাম্বার করা। ও আচ্ছা, বুঝতে পেরেছি, নাম্বার করা কিন্তু রয়্যাল প্লাসটা মাত্র পঁয়তাল্লিশে।
রয়্যাল প্লাসটা দেখেন তো, রয়্যাল প্লাসটা খাই কিনা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই। চাকার কন্ডিশন দেখেন ভাই, এগুলো ভাই এগুলো ভাই পরা ছিল গাড়ি ভাই, হয়তো পারে লট কালেকশন এইসব গাড়ি, এইসব গাড়িগুলো আপনার পরা ছিল, এগুলো হচ্ছে মেন কোম্পানি প্রথমে এগুলো আপনার এগুলো হচ্ছে আপনার মেন কোম্পানি প্রথমে কিস্তিতে দিয়েছিল, অনেকেই অনেক বাইক আসছে তো কিস্তিতে দিয়েছিল, তো অনেকেই কিস্তিতে নতুন বাইক নিয়ে নতুন বাইক কিস্তিতে নিয়ে তখন এই বাইকগুলোর তো অনেক বাজেট ছিল, নতুন বাইক নিয়ে আর টাকা টাকা দিতে পারেন না, এগুলো পরে কোম্পানি টেনে টুনে নিছে গা।
ওয়াও, আসলে তো টাকা কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। ইয়াম্মা জি, আপনি দেখতে পারেন। হুম, কিস্তি পরিশোধ করতে পারে নাই।
হ্যাঁ তারপর অনেকদিন ঘুরে ছিল এগুলো, আবার ইনশাল্লাহ আমরা পাইছি, দোয়া রাখবেন যেন পাই আমরা সবসময়।
হ্যাঁ বুঝছি। পঁচিশ হাজার টাকা বাইক আছে, যে অবশ্যই দেখাবেন ইনশাআল্লাহ। এই শাড়িতে পঁচিশ হাজার দেখাবো।
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা রয়্যাল প্লাস, আটচল্লিশের রয়্যাল প্লাস ভাই, পঁচিশ হাজার টাকা ফ্যাশন ভাই, আড়াইশ হাজার টাকা, আড়াইশ আড়াইশ আড়াইশ, তিরিশ হাজার টাকা নেন ভাই, তিরিশ হাজার টাকা ডায়ান, তিরিশ হাজার টাকা ডায়ান, ছাব্বিশ ছাব্বিশ ভাই, পঁচিশ হাজার টাকা আজকে, পঁচিশ বাইশ বিশ ভাই, বাইশ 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 জি ভাই, এটা অলরেডি বুকিং হয়ে গেছে।
আটচল্লিশে বাইক না, রয়্যাল প্লাস, ওয়াও, পঁচিশ হাজার টাকা পেয়েছে। আজকে আড়াইশো টাকা বাইক, তিরিশ হাজার টাকায় ডায়ান, ছাব্বিশে বাইক, পঁচিশে স্প্লেন্ডার, বাইশ হাজারে, ওয়াও ভেরি নাইস, বাইশ হাজার ফ্রি স্প্লেন্ডার বুকিং আছে।
পঁচিশ পঁচিশ পঁচিশ,
পঁচিশ আজকে এইটি সিসি রে ব্যক্তি পেয়ে যাচ্ছেন, নাম্বার করা কিন্তু
এটা তো এটাতে তো ভাই কেউ কমাইতে পারছে না, কেউ তো কমাইতে পারছে না, আমি হাবিব দিছি চব্বিশ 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 বলছি, ধামাকা দিব আজকে লাইভে আছি ইনশাল্লাহ, ধামাকা থাকবে।
না। চব্বিশে চব্বিশ অলরেডি কিন্তু পেয়ে যাচ্ছেন। ওয়াও, প্রত্যেকটা বাইকে থাকবে ভাই।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Share done, share done, share done লিখে আপনারা কমেন্ট করেন অবশ্যই।
আর যারাই কমেন্ট করতেছেন, যে কমেন্টে আপনার ফোন নাম্বারের সাথে চারটি অক্ষর দিতেছেন, অবশ্যই আপনি শেয়ার করে শেয়ার করে তারপর আপনার কমেন্টে ফোন নাম্বারের সাথে চারটি অক্ষর লিখে দিবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, আজকে ধামাকা কি অফার আছে? জি অবশ্যই আছে ভাইয়া।
আসেন এক নজর বাইকগুলো দেখেন, নাম নেই নাম নেই
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, হ্যাঁ অবশ্যই আছে, আপনি দেখতে পারেন, পুরো লাইভে যুক্ত থাকেন ইনশাআল্লাহ, প্রত্যেকটা বাইকে ইনশাআল্লাহ দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, আজকে লাইভে কি ধামাকা আছে? অবশ্যই অবশ্যই ধামাকা থাকবে, প্রত্যেকটা বাইকে থাকবে ধামাকা ইনশাআল্লাহ।
ভাই, এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ জি ভাই, G S F super duper condition ভাই, শুধু পঁচাশি হাজার টাকা, হলুদিয়া পাখি পঁচাশিতে ভাই, এক লক্ষ পনেরোতে নেন ভাই, এক লক্ষ পনেরোতে এফআই, এক লক্ষ পনেরোতে ভাই বিরাশি হাজার টাকা নেন, বিরাশি, চুয়াত্তর হাজার টাকা ভাই, ট্রিপল ডিস্ক ভাই, ডিস্ক গুলাই দেখান ভাই, ভাই মুখে কাজে তো মিলতে হইব ভাই।
হাবিব ভাই এটা কি F S F S F Fazer হলুদিয়া পাখি কত? মাত্র পঁচাশিতে না, এক লক্ষ পনেরো। ওয়াও, বিরাশিতে ফেজার, triple disc, triple disc, wow very nice,
এই যে ভাই, এই যে ভাই সামনে ডাবল ডিস্ক, ওই যে পিছনে এক ডিস্ক ভাই, ট্রিপল disc চুয়াত্তর হাজার টাকা ভাই।
triple disc, triple disc, বুঝতে পারছেন।
ভাই আর ওয়ান ফাইভ নেন ভাই, পঁচাত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা হুবহু কিন্তু আর ওয়ান ফাইভ, মানে এগুলো মোট করা হয়, এটা হচ্ছে এটা হচ্ছে এটা কিন্তু অরিজিনাল আর ওয়ান ফাইভ না, এটা হচ্ছে মোট করা ভাই।
পঁচাত্তরে না, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় বড় মাথা বাইক না, মোট করা
আটষট্টি হাজার টাকা নেন, শুধু আটষট্টি, পঞ্চান্ন হাজার টাকা লঞ্চিং জিপি ভাই, লঞ্চিং জিপি ভাই, এরকম লঞ্চিং জিপি সহজে পড়ে না, তাও আজকে ধামাকা অফার সত্তর সত্তর ছিল রিলস ভিডিওতে।
আটষট্টিতে না, পঞ্চান্ন লঞ্চিং জিপি। ওয়াও, সত্তরে না? সত্তরে,
আমার লাইভে লাইভে যারা জয়েন আছেন, যারা সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে যাবেন ইনশাল্লাহ প্রতিনিয়ত আমার ভিডিও পাওয়ার জন্য সম্রাট ফ্রি বাইক ফেসবুক কিন্তু আমি হাবিব মেনটেন করি। শুধু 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 আটষট্টি, জি আটষট্টিতে দিছি, হ্যাঁ জি আটষট্টিতে দিছি।
আটষট্টিতে নন চেঞ্জিপি চাইনিজ বাইক কিন্তু। হ্যাঁ, ওয়াও,
সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে যেতে হবে ইনশাল্লাহ। আর যারা প্রতিদিন হাবিবের ধামাকা চান, সাদ্দাম ভাই অবশ্যই ভাই বলে দেন, এই যে যে ভাই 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 এই যে সম্রাট ফ্রি বাইক, জি ভাই জি ভাই ইনশাল্লাহ যথাযথ আমার দ্বারা যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমি প্রতিটা বাইকে ধামাকা রাখবো ইনশাল্লাহ।
ফেসবুক পেজে লেখেন সম্রাট ফ্রি বাইক, বাংলা লেখেন ফেসবুক পেজে সম্রাট ফ্রি বাইক, ওই ফেসবুক পেজে কিন্তু হাবিব ভাই দেখতে পারেন প্রতিনিয়ত।
সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আপনারা।
অবশ্যই অবশ্যই সবাই সকলে ফলো করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এক নজর বাইকের দামগুলো দেখিয়ে কিন্তু আমরা কমেন্টের নাম নেওয়া শুরু করবো। কমেন্টের নাম ভাই শুধু পঞ্চান্ন হাজার টাকা ম্যাকজেট ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা নিন পঁয়তাল্লিশ, বাহাত্তর হাজার টাকা টিভিএস স্ট্রাইকার, ষাট হাজার টাকা আর কেস, পঁয়ষট্টিতে আর কেস, আটচল্লিশ হাজার টাকা S O M double disc double disc ভাই, বাষট্টিতে ভাই সুপার ডুপার কন্ডিশনার বেলে নিয়ে আর কেস, পঁচাশি হাজার টাকা বোল্ট, আটচল্লিশ হাজার টাকা এইচ পাওয়ার রকস্টার ভাই বোল্ট দেখেন পঁচাশিতে সুপার ডুপার কন্ডিশনের বোল্ট, নব্বই হাজার টাকায় বোল্ট, অষ্টআশিতে বোল্ট, অষ্টআশিতে বোল্ট, আশি হাজার টাকায় বোল্ট, অষ্টআশিতে বোল্ট, পঁচাশিতে বোল্ট ভাই।
অবশ্যই অবশ্যই। Thank you. ম্যাকজেট এরপর ওয়াও, ভেরি নাইস। কোন কি ভাই, মাথা নষ্ট আমার। আর কেস না পঁচাশি হাজার টাকা বল। রকস্টার স্কোয়ার রফিকুল ইসলাম রফিকুল থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা ব্যাগে সুপার দাম
এই দিক দেখেন ভাই বাহান্ন হাজার টাকা, বাহান্ন তো শুধু বাহান্ন, পঁয়তাল্লিশ হাজার টাকায় নেন ভাই, ভার্সন টু নেন ভাই, বাষট্টিতে নেন, বাষট্টি, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচে জিক্সার মনোটন জি ভাই এক লক্ষ এক লক্ষ বাইশ হাজার টাকা জিক্সার মনোটন ভাই, এক লক্ষ তেইশ জি, এক লক্ষ পঁচিশ,
বাহান্ন টাকা না, কমলা সুন্দরী বাসন তো কত? বারোশো ষাট হাজার টাকা। এক লক্ষ পাঁচে জিক্সার মোটর কত ভাই? এক লক্ষ পাঁচে। কোন কি ভাই, মাথা নষ্ট। এক লক্ষ তেইশে, এক লক্ষ পঁচিশে জিক্সার মোটর।
এটা কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে। এক লক্ষ পাঁচ হাজার টাকা জিক্সার মনোটন, পঁচানব্বই হাজার টাকা এপ্রিলিয়া, এপ্রিলিয়া পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই পঁচানব্বই ভাই।
ওয়াও, জিক্সার লাভার কই এখন কিন্তু স্বপ্ন পূরণ হবে। একদম নতুন বাইক কিন্তু প্যাকেটিং করা এক্সেল যারা বাইক মাত্র এক লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন আজকে।
আর কিন্তু বেশি সময় নেই সাদ্দাম ভাই, নাম নিব, বেশি সময় নেই, নাম নিব নাম নিব আজকে কিন্তু খুব অল্প সময় নাম নিব। যারা কমেন্ট করতে চাইতেছেন শেয়ার করে, এখনই কিন্তু সুযোগ, দ্বিতীয় কোনো সুযোগ পাবেন না ইনশাল্লাহ, কারণ আজকে অনেক সময় কম নিব ভাই।
এটা তো ঠিক পড়বে এক লক্ষ দুই হাজার টাকায় পড়বি।
এক লক্ষ দুই হাজার টাকায় পড়বি, এক লক্ষ দুয়ে, শুধু এক লক্ষ টাকায় ভাই, এক লক্ষ আঠারোতে জি ভাই, এক লক্ষ আঠারোতে, এক লক্ষ দুই, এটা আজকে এক লক্ষ এক, শুধু এক লক্ষ বিয়াল্লিশ এক্স দেন ভাই, দিলাম দিলাম।
কোন কি ভাই, এক লক্ষ টাকায় পড়বি। এক লক্ষ আঠারোতে ব্ল্যাক ডায়মন্ড জোড়া জোড়া এক লক্ষ দুয়ে, এক লক্ষ এক, ধরুন এক লক্ষ এক পাঁচ, আজকে এক লক্ষ দেন, এক লক্ষ টাকায় পড়বি বাইক।
সম্রাট ফ্রি ব্যাগ কিন্তু ভাই, সম্রাট ফ্রি ব্যাগ কিন্তু ফলো রাখতে হবে আরো ধামাকা পেতে হলে।
দেখি ইতিহাসের পাতায় রেকর্ড, এক লক্ষ টাকায় পড়বি।
আজকে আপনার কথা এক লক্ষই, শুধু এক লক্ষ বিয়াল্লিশে এক্স কানেক্ট আজকে বরাবর এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, হ্যাঁ চল্লিশ, এক লক্ষ ছয়, এক লক্ষ ছয় হাজার টাকায়, এক লক্ষ তেরোতে ভাই রাইডার জি ভাই, এটা অলরেডি কিন্তু বুকিং হয়ে গেছে, শুধু পঁচাত্তর হাজার টাকা জি ভাই, ঘোড়া মার্কা, হ্যাঁ একশো ষাট সিসি ডবল ডিস্ক পঁচাশি, নব্বইতে ভাই, ভাই একশো একশো কন্ডিশন।
এক্সট্রা ডেবিএস এক লক্ষ বিয়াল্লিশ, চল্লিশে, চল্লিশে, ওয়াও ভেরি নাইস। এক লক্ষ ছয় টিভিএস রাইডার, ওয়াও স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। ওয়াও পঁচাত্তরে, হ্যাঁ কতটা? মাত্র পঁচাশি, নব্বই দশে, ওয়াও ভেরি নাইস।
আমি নিজে চালাইছি বাইকটা বিকেলে, আমি নিজেই বাইকটা বিকেলে চালাইছি এবং কি বাইকটা দিয়ে কিছু কন্টেন্ট বানিয়েছি, ব্লগ করছি, সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে দেখে আসবেন, শুধু নব্বই জি ভাই।
শুধু নব্বই হাজার টাকা। অ্যাপাচি আরটিআর টুবি কিন্তু,
এটা আসলো নতুন, এটার দাম ইনশাল্লাহ চলে আসবে সম্রাট ফ্রি বাইকে ভাই পঞ্চান্ন হাজার টাকা ইগনিটর, পঁচাত্তর হাজার টাকা নতুনের মতন গ্লামার, ষাট হাজার টাকা সেলফি স্টারের প্লাটিনা, পঞ্চান্নতে ডিসকভার জি, সত্তর
ওয়াও পঞ্চান্ন হাজার টাকা, পঁচাত্তর গ্লামার, ষাট প্লাটিনা, ডিসকভার পঞ্চান্নতে, সত্তর ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, আটাত্তরে, পঁচাত্তরে, পঞ্চান্নতে ডিসকভার, ডিস্ক ব্রেকার, ওয়াও কতটা?
আটাত্তর পঁচাত্তরে, শুধু পঞ্চান্নতে, ষাট জি তিয়াত্তর হাজার টাকায় ভাই, তিয়াত্তর সুপার ডুপার কন্ডিশন জি, সাতচল্লিশ, সাতচল্লিশে বান্ন হাজার টাকা নেন ভাই, বান্ন ভাই, পঞ্চান্ন হাজার টাকা এক্সেল।
ষাট, তিয়াত্তরে, একদম ফ্রেশ কন্ডিশন, সাতচল্লিশ টিভিএস মেট্রো বাহান্নতে টিভিএস মেট্রো, পঞ্চান্নতে এক্সেল ভাই।
যাবে না ভাই, যাবে না, যাবে না, যাবে।
যাবে অবশ্যই ইনশাল্লাহ, যাবে ইনশাল্লাহ, যাবে যাবে।
তারপরও ভাই তিপ্পান্ন, তিপ্পান্ন হাজার টাকা নেন ভাই, নেন।
তিপ্পান্ন হাজার টাকা নিয়ে নিলেন আজকে, দুই হাজার টাকা ডিসকাউন্ট অলরেডি এক এক বাইকে ভাই, কেমনে সম্ভব ভাই?
জি ভাই, সেল চাই, সেল সেল ভাই, সেল চাই, যেন সেল আপডেটটা দিয়ে বলতে পারি যে আলহামদুলিল্লাহ একটা সেল হয়েছে, একটা সেল হয়েছে ভাই। ভাই ভাই দেখেন ভাই, শুধু আটচল্লিশে, জি শুধু আটচল্লিশ ভাই, পঞ্চাশ হাজার টাকা হ্যাং।
আটচল্লিশে ভাই, ফোন কি ভাই? হ্যাঁ আটত্রিশে টিভিএস মেট্রো,
আটত্রিশে ভাই দেখেন কি ভাই, শুধু আটচল্লিশে হিরো, হিরো কোম্পানি হিরো।
হিরো আইসমার্ট মাত্র আটচল্লিশে পেয়ে যাচ্ছেন ভাই।
জি ভাই, পঞ্চাশ হাজার টাকায় সুজুকি হায়াতি অ্যাশ কালার।
সুজুকি হায়াতি ওটা জাপানি ব্র্যান্ডের বাইক কিন্তু ভাই, কেমনে কি মাত্র চল্লিশশো টাকা সুজুকি হায়াতি, ওয়াও ভেরি নাইস।
জি ভাই, চল্লিশ হাজার টাকায় সুজুকি হায়াতি ভাই। পালসার, পালসার, পালসার শুধু পঞ্চাশ হাজার টাকায় পালসার।
অনেকে কিন্তু কমেন্ট করে বলছেন পালসার বাইক, পালসার বাইক, এই যে পালসারের মধ্যে কিন্তু আমরা অলরেডি এসে পড়লাম।
হ্যাঁ নাম্বার করা পালসার ভাই পঞ্চাশ, ষাট হাজার টাকা পালসার, পঁয়ষট্টিতে পালসার, পঁয়ষট্টিতে পালসার, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, আটষট্টিতে নেন না ভাই, ভাই সাতষট্টিতে পালসার ভাই, এটা অলরেডি বুকিং হয়ে গেছে, বুকিং।
নাম্বার করা পালসারটা কত রাখছেন আজকে? মাত্র পঞ্চাশ হাজার পালসার, ষাটে পালসার, পঁয়ষট্টিতে পালসার, ওয়াও ব্লু কালার, পঁয়ষট্টিতে পালসার, আটষট্টিতে পালসার। আজকে স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। অলরেডি বুকিং আছে না? ও সাতচল্লিশে বুকিং আছে ইনশাল্লাহ।
জি ভাই, ভাই ষাট হাজার টাকায় ইয়ামা এফজেড ভার্সন ওয়ান, জি ষাট, বাষট্টি হাজার টাকায়, বাষট্টিতে
এফজেড এস ষাট হাজার টাকা টাকায় পেয়ে যাচ্ছেন এফজেড এস। কমেন্ট কিন্তু করছিলেন এফজেড এস। কুড়িগ্রাম থেকে লোকেশন কোথায়? নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
ভাই। ফ্রিতে বাইক পেতে হলে কিন্তু এই মুহূর্তে কিন্তু ভিডিওটা শেয়ার করে, লাইভটা শেয়ার করে আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর লিখে দিতে হবে।
অবশ্যই পঁয়ষট্টিতে লিবো, পঞ্চাশ টিভিএস মেট্রো, বাহান্নতে গ্ল্যামার, হিরো কোম্পানি গ্ল্যামার।
শুধু পঁয়ষট্টি, পঞ্চাশ, বান্ন হাজার টাকা। জি ভাই, নাম নিব, নাম নিব, এখনই কিন্তু নাম নিব, নাম নিব, নাম নিব, নাম নিব, ওইখানে চলে আস।
এখন কিন্তু ফ্রি বাইকের ফ্রি বাইকের ফ্রি বাইকের ড্রতে নাম দেবো। আপনারা এখনই আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর এখনই কমেন্ট করে জানাবেন। আর এখনই ফ্রি বাইকের ড্রতে নাম নেওয়া হবে ইনশাআল্লাহ। এখনই ফ্রি ফ্রি বাইকের ড্রতে নাম হবে নাম নেওয়া হবে। আপনার আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর এখনই লিখে কি করেন জানিয়ে দেন।
তুমি নাম, আমি ভিডিওটি পোস্ট করবো, এই ভিডিও কমেন্ট করবো।
নাম এই তোর মোবাইল যদি কিলো লাগবো, এই মোবাইলের তুই
আচ্ছা আমি নাম করবো, তোমরা রাখবা লাইভ ভিডিও স্টার্ট কর।
এটা পরে লাইভে শেষ স্যার, এটা আগে লাইভ শেষ করে লাভ লাইভ শেষ বেল লাগবে কেমন একটা নাম কইবে আবার পোস্ট কেমন করবি, কেমন করবি?
মানে আলট্রা টোয়েন্টি ফোর তোমার দিতাম এটা
নাটকের লেগে এটা হইলে সুন্দর হইতো।
সিডি দিয়ে দিতাম।
বন্ধ কেন? নাম বলো হাবিব, তোমার পেজ থেকে নাম বলো।
এই পেজ থেকে নাম বলতেছে না, তাহলে আপনি আজকে না লিখে আপনি পেজ কোন কোন ভিডিওতে কমেন্ট করতো দিছেন?
এই যে এই মুহূর্তে এখন সরাসরি যারা লাইভে থাকে তাদের এই মুহূর্তে একটা ভিডিও এই যে নতুন দিব।
দেন একটা নতুন ভিডিও দেন, যে ভিডিওতে কমেন্ট করে ফ্রি বাইক পাইবো, একটা নতুন ভিডিও দেন। এটা বন্ধ হয়ে গেছে ভাবি, চালু না করু চালুই কেন ভাই?
এটা তো হরমন করবো তো।
ভাই কার্ডটা আনার লাগবো, আমার ঘড়িটা ঘুরে দেয়া একটা লোক দেয়া ভাই অনেক বাড়াইছে, অনেক আনবা যা ভাই।
কবে? হ্যাঁ, রাত করে তো না মন্দির না ভাই।
ভাই একটা লোক লয়ে যাও আমার লোক, আমার লোক
ভাই মন্দির বল আমি রাত
ভাই আমার মাথাটা দিয়েছে না বলো
আচ্ছা আচ্ছা, সম্রাট ফ্রি বাইকে এই যে এই মুহূর্তে একটা ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা সবাই কমেন্ট করেন।
মহাজুর ভাই লাগে যাও ভাই
এই যে পেজটা দেখেন,
নাম বলেন, নাম বলেন, আমি কমেন্ট
আমার মন নাই, সময়
এই পেজে কিন্তু এই
করতে।
আমার মন নাই ভাই, আল্লাহর হস্তে ভাই মানে কি আপনি কি কোন ভাই, সকাল ভোরে ভোরে মন যাও যাও ভাই
মুহূর্তে এই যে একটা ভিডিও আপলোড করা হয়েছে, এই ভিডিওতে গিয়ে সবাই কমেন্ট করবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে কিন্তু সরাসরি আপনাদেরকে সামনে রেখে নাম নিব, আপনাদেরকে সামনে রেখে সরাসরি নাম নিব, আপনাদেরকে সামনে রেখে কিন্তু নাম
তো কইবা নে যাও রাখি সময় ভাই শরীর খারাপ পাতলা ভাই না
আমি কেমন কম ভাই কালকে সকালে এম বই
নিব ইনশাআল্লাহ। দ্রুত কমেন্ট করতে হবে ভাই, দ্রুত।
তুমি রিকোয়েস্ট করে দাও, আরে বেটারা উপকার করো, ফোনটা যাইবারে খুঁজে গেছে, তুমি যাও যাও
সাদ্দাম ভাই টোকেন নেন, নেন, আপনি সামনাসামনি লিখবেন কার কার নাম, কে কমেন্ট করতেছে ইনশাআল্লাহ।
কালকে শিওর কনফার্ম নিয়ম।
তুমি একটু যাও।
আমি বালা করে জানি যে পাপি বান্দা এমন হইব, আমি সরবলা আজ আমি জানি।
কোন ভিডিওতে কমেন্ট করতো,
এই যে মাত্র ভিডিও একটা আপলোড করছি, অলরেডি দেখাই দিছি সবাই। হ্যাঁ হ্যাঁ কমেন্ট আসতেছে সাদ্দাম ভাই।
কোন ভিডিওতে দে দেন আমার কাছে দেন।
আর ফ্রি ব্যাগের এটা কি ফ্রি ব্যাগের কথাটা বেচা ভেঙে দেন,
আচ্ছা এই আমি শেষ করতেছি, দেন আমার কাছে দেন, আমি সব বের ভেঙে দিতেছি। এখন কোন ভিডিওতে? এই ভিডিওতে
এই যে এটা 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 উপরে প্রোফাইলে ঢুকলে দেখতে পারবেন। আপনার ফোনটা তো দেন না,
এটা না
ওই পুরোটা কাটতে আবার দেবেন।
সবার উপরে সবার সামনে শুরু করবো।
এটা দিছো নাকি বাথরুম লাগে?
আরে না, পাঁচ ঘন্টা আগে।
জি ওয়ালাইকুম আসসালাম। আসলে আমাদের কমেন্টগুলো দেখা যায় না, অনেক কাজ করতে হয়, দেখা যাচ্ছে নাম লেখা কমেন্টগুলো বাইক দেখাইতে হয়, অনেক সময় হয়নি তো
এই যে এই যে এই যে অনেকে কমেন্ট করতেছে।
আচ্ছা আমার কথাটা শোনেন, আমরা তো ফ্রি বাইক দেই প্রতি শুক্রবারে, এখন আজকে কি বার?
আজকে এসেছে মঙ্গলবার। মঙ্গলবার।
মঙ্গলবার, বুধ বৃহস্পতি শুক্রবার আছে না? তাহলে আপনার এর আগে যে তিনজন দিছিলাম বিশ্বাসের জন্য, বিশ্বাসের জায়গায় বিশ্বাস ডাবল হয়ে গেছে গা।
হ্যাঁ,
আমরা অপমানিত হয়েছি, ওই লোক একজন এসে কষ্ট পাইছে, আর দুইজন, একজন কল দিয়ে জানাইছে, আর একজন বলতেছে মানে বিশ্বাস করতেছে না ভাই, বাটপারে এসে এবং বা বিভিন্ন কমেন্ট আসে।
আনাস নামে একজন আসছিল,
যাই হোক, এখন আমরা এই তিনজনের মধ্যে ড্র করে ফেলবো আগামীকাল, আগামীকাল দুপুরবেলা তিনজনের মধ্যে ড্র করে ফেলবো বা রাত্রে, আর আর কালকে রাত্রে বিশ জনের বিশ জনের নাম নিয়ে নেবো।
নামটা কি? আনাস, আনাস বাইরে কর।
দুপুর
বিশ জন না ভাই, পাঁচজন করে পাঁচজনের নাম পাঁচজন করে নিই,
এখন কতজন করে নাম নেন? পাঁচজন করে নিতেছেন, তা পাঁচজন করে দশ জনের নাম, আজকের পাঁচজন, কালকের পাঁচজন, দশ জনের নাম নিব।
কালকের পাঁচজন,
আর দুপুরবেলা, দুপুরবেলা ওই গত সপ্তাহে ফ্রি বাইকে ড্র করে দেবো।
কালকে ড্র হবে তিনজনের, যেগুলো একজন পাইবো তিনজন থেকে।
হ্যাঁ, তিনজন তো একজন দিয়ে দেবো, শেষ, প্যারামুক্ত। তাইলে বিশ্বাস করবো। ওই যে আইলে বুং বাং এগুলা কি জানি কি,
আর সামনে কি আমরা একজনকে শুধু বাইক দিব, ঠিক আছে?
সামনেটা সামনে ইনশাল্লাহ। জি, একজনকে জানা দিয়ে দিব, ক্লিয়ার। আর এখন যে তিনজনের মধ্যে,
ড্র দিয়ে একজনকে কালকে বাইক বুঝিয়ে দেওয়া হবে, যে একজন পাবে তিনজন থেকে সে একজন বাইক নিয়ে যাবে।
জি,
তো আজকে এখানে
আর বিশেষ করে যারা উইনার তারা শুক্রবারে হাজির থাকতে হবে, মানে আগামীকাল শুক্র সরি এই এই সপ্তাহে শুক্রবারে, মানে হাজির বলতে ইসের মাঝে, মোবাইলের মাঝে, কমেন্টের মাঝে আমরা জানাইতে হইব যে ভাই আসি আসি।
জি
অনেক কমেন্ট করে জায়গা পাইয়া যায় ফ্রি বাইক, এটি তো চলবো না ভাই।
অবশ্যই
তাইলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে অনেক কাজ আছে, যে গাড়িগুলো আমরা ই করাইতেছি, ওই যে ময়লাগুলো সাফ করাইতেছি, গাড়িগুলো পাইকারি বিক্রি হয়েছে, এগুলোর অ্যাড না দিলে আবার বাইক কষ্ট পাইবো।
প্রচুর কাজ
এদিকে আছে তো বিভিন্ন কারণে, ব্যস্ততার কারণে আজকে লাইভ থেকে চলে যাচ্ছি। আপনারা এই ভিডিওটাতে কমেন্ট করবেন সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে যেয়ে
শেয়ার করে কমেন্ট করতে হবে, শেয়ার করে।
শেয়ার করে কমেন্ট করবেন। পঁয়ষট্টিটা কমেন্ট আসছে,
হ্যাঁ, সবার উপরে যে ভিডিওটা আছে, সবার উপরে যে ভিডিওটা আছে সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজের ওই ভিডিওতে কমেন্ট করেন।
মানে এই ভিডিওতে করতে হবে না এমন কোনো কথা না, সব ভিডিওতে করেন, আমরা সব ভিডিও থেকে নাম নেব। আজকে নাম নেওয়া হবে না, কালকে নেবো। আজকে আপনারা শেয়ার করে কমেন্ট করেন, আমরা কালকের মধ্যে, কালকে আগে ক্লিয়ার করে রাখবেন। প্রত্যেকটা কমেন্টের নামে ছবি পাঠাইবেন, বুঝছেন? প্রত্যেকটা কমেন্টের নামে ছবি পাঠাই দিবেন। কালকে আমরা ড্র করবো, আজকে রাতে ড্র, কালকে রাতে দশ জনের হয়ে যাবে, পাঁচজন করে দশজন।
ড্র করবো আজকে, ড্র কালকে হবে। জি।
আর দুপুরবেলা হবে আগামী সপ্তাহের ফ্রি বাইকের ড্র, তিনজন পাইছে, তিনজন একজন দিয়ে দিব। আল্লাহ হাফেজ।